আমার প্রিয় শ্রোতা বন্ধুরা, গল্পকথার ঝুলিতে স্বাগত জানাই। আজকে আপনাদের শোনাব বিশ্ব সাহিত্যের বাছাই করা এক ভৌতিক গল্প। ত্রিদীপ কুমার চট্টোপাধ্যায়ের লেখা ভৌতিক অলৌকিক গ্রন্থ থেকে বলহরির একাল। শুনতে থাকুন, আশা করি খুব ভালো লাগবে। বলহরি গাছের মগডালে বসে এক মনে ঠ্যাং দোলাচ্ছিল। প্রায় 3 দিন 3 রাত একইভাবে সে বসে আছে, একটাও কাজ নেই। ছ্যা ছ্যা, নিজের ওপর ঘেন্না ধরে গেল। আশেপাশের গাছে ডালে সারি সারি আরো অনেকে বসে আছে। কেউ কেউ ঘুমোচ্ছে, কেউ কেউ নিজেদের মধ্যে সুখ দুঃখের গপ্পগাছা করছে। দু একজন ওর সঙ্গে আগ বাড়িয়ে কথাও বলতে চেয়েছিল, কিন্তু বলহরি সাড়া শব্দ না করায় তারা চুপ করে গেছে। যাকে বলে একেবারে উদ্বাস্তুদের মতন অবস্থা। বন বাদার গাছপালা কেটে সব ফাঁক করে দিচ্ছে। বাড়ি, কলকারখানা, ক্ষেত জমি এইসব বার করছে গাছ কেটে। বলহরিরা এখন ঠাঁই নাড়া, এখান থেকে ওখানে আর ওখান থেকে সেখানে। এইভাবে খেদানি খেতে খেতে কয়েক সপ্তাহ হলো এই জায়গায় এসে বলহরি একটু থিতু হয়েছে। তবে কতদিন যে থাকতে পারবে তা সে জানে না। কবে যে ওপারে যাওয়ার টিকিট মিলবে কোনো নিশ্চয়তা নেই। এত ভিড়, নো এন্ট্রির বোর্ড টাঙিয়ে দিয়েছে। বুকিং কাউন্টারে গিয়ে কম কাকুতি মিনতি করেছে বলহরি। লোকটার কোনো দয়া মায়া নেই গো, পাষণ্ড একেবারে। স্পষ্ট বলে দিল, বেলাইনে কিচ্ছু হবে না, অ্যাপ্লিকেশনের তারিখ অনুযায়ী পরপর সিট আসবে। সব নাকি আগে থেকেই ঠিক করা থাকে কে কবে এখানে আসবে। তা বাপু, টাইমই যদি ঠিক করা থাকে তবে সিটগুলো কেন ঠিক করিস না আগে থেকে? কে জবাব দেবে? দূর দূর, দুর্নীতি দুর্নীতি দুর্নীতিতে পৃথিবীটা একবারে ভরে গেছে। সব বেটা নচ্ছাড়, ধান্দাবাজ, নিজেদের মধ্যে কোনো একতা নেই। বলহরি কিছুদিন আগে একবার উদ্যোগ নিয়েছিল, গিয়ে গিয়ে সবাইকে বলেছিল, চলো ভাই সকল, আমরা আন্দোলন করব, আমাদের টিকিট দিতেই হবে, নইলে গদি ছাড়তে হবে। দেখবে সুরসুর করে বেটারা রাজি হয়ে যাবে। একতার থেকে বড় কিচ্ছু নেই।
ওর জ্বালাময়ী ভাষণ শুনে বেশ কয়েকজন তখন জড়োও হয়েছিল। তার দলবল নিয়ে সবার আগে বুক চিতিয়ে বলহরি হাজির হলো বুকিং কাউন্টারে। বুকিং কাউন্টারের পাষণ্ডটা ওকে জলজুলে চোখে দেখছিল। কি ব্যাপার হলো, এমনভাবে দেখছে কেন? কি খেয়াল হতে পেছনে তাকিয়ে বলহরি তো হতভম্ব। এ কি রে বাবা, সব ভোবা, সঙ্গের কেউ নেই, ও একাই দাঁড়িয়ে আছে। সে যে কি লজ্জা কি লজ্জা, এখনো ভাবলে গা রি রি করে ওঠে রাগে। হতচ্ছাড়া শিরদাঁড়া ভাঙাগুলো দূরে দাঁড়িয়েছিল। বলহরি রাগে ফুঁসতে ফুঁসতে ওদের কাছে ছুটে গেছিল। কি ব্যাপার, পালিয়ে এলি যে সব? সব ব্যাটারা বলে কি, না রে ভাই, ঝুট ঝামেলাতে আর যাব না, শেষে যদি ব্ল্যাক লিস্ট করে দেয় টিকিট আর পাবোই না, এখানে থেকে পৌঁছতে হবে। যত সব ভীতু ডরপোক, এদের দিয়ে কিচ্ছু হবে না। আজ এই জন্যেই ওদের এই অবস্থা। দিনের পর দিন এইখানে গাছে পা ঝুলিয়ে বসে আছে। রাগের চোটে তারপর থেকে বলহরি কথা বলাই বন্ধ করে দিয়েছে। ঝিম মেরে বসে আছে তো বসেই গেছে। এই গাছগাছালির মধ্যে দিয়ে টানা একটা পথ চলে গিয়েছে গোবর্ধনপুরের দিকে। প্রথমে শ্মশান, তারপর লোকালয়। রাস্তাটা প্রায় ফাঁকা ফাঁকা থাকে। মাঝে মাঝে দু একটা শিয়াল কুকুর ল্যাজ খাড়া করে ছুটে যায়। কচিত কদাচিৎ জনমনীষী দল বেঁধে শব্দ করতে করতে চলাচল করে। এ একরকম ভালো। দিনকাল যা পড়েছে, এখন তো হুজ্জুতি করার কথা ভাবাই যায় না। সব সময় ভয়ে ভয়ে থাকতে হয়। সেই দিক দিয়ে বলতে গেলে এই ঝাপড়াডাঙ্গার জঙ্গল এখনো শান্তির জায়গা। তবু হঠাৎ হঠাৎ যাচ্ছে তাই ঘটনা ঘটে যায়। যেমন পরশু রাতে বলহরি বাপের জন্মে এমন ঘাবড়ে যায়নি গো। ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন নিষ্কর্মা বসে থাকতে থাকতে একটু আধটু ঝিমুনি এসে যায় বই কি। পরশুও তাই হয়েছিল। হেলান দিয়ে কখন যে সে তন্দ্রাচ্ছন্ন হয়ে পড়েছিল বলহরির খেয়ালই নেই।
আচমকা ঠিক কানের গোড়ায় বিকট চিৎকার, বলহরি বলহরি। আর একটু হলেই হুড়মুড় করে পড়ে যেত সে গাছ থেকে। কোনো ক্রমে শেষ মুহূর্তে ডাল ধরে সে ঝুলে থাকল। হ্যাঁ, ওকে ডাকছে কেন? কারা ডাকছে রে ভাই? তারপর চোখ টোক কচলে দেখল 7-8টা চ্যাংড়া ছোড়া, চারজনের কাঁধে একটা ফুল সাজানো খাট, খাটে একটা বুড়োর বডি, অন্যগুলোর হাতে হ্যারিকেন, ধনুচি, মশাল। ফুর্তি করতে করতে শ্মশানে যাচ্ছে ছোড়াগুলো, সিটি মারছে, নৃত্য করছে। ওই বেলা হরি, ওটা হচ্ছে হরিধ্বনি। ছি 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 ছি, কোনো ফিলিংস নেই, এরা সব মানুষ। বলহরি লক্ষ্য করল ওর আশেপাশের সঙ্গী সাথীরা শুটসাট করে সব পাতার আড়ালে লুকিয়ে পড়েছে। ও কি করবে বুঝে ওঠার আগেই শববাহকের দলের এক ছোঁড়া নিচু গলায় বলল, এই আস্তে, জায়গাটা কিন্তু সুবিধের নয়। বাকি কটা অমনি রে রে করে উঠল, কেন রে, কি হয়েছে? ছোঁড়া বলে, আহা কিছু হয়নি, এই জঙ্গলে নাকি ইয়েরা, মানে ওই তারা থাকে। শুনেই এমন খ্যাক খ্যাক করে হায়নার মতন সব কটা হাসতে থাকলো। বলহরির পিলে চমকে উঠতে উঠতে থাকলো। ওদের মাতব্বরটা দাঁত বার করে হাসতে হাসতে প্রথম জনের পিঠ চাপড়ে দিল। বলল, তাই নাকি রে? বেটা ভিতু কাহিকা, চল দেখি কোথায় কে আছে, আজ পেলেই ধরবো বেটাদের। ওরে বাবা, নচ্ছারগুলো যে খাট নামিয়ে রেখেছে, এগুলো কি ডাকাত নাকি? ভয় ডর নেই? হঠাৎ ওদের একজন বলল, দেখ দেখ, গাছে একটা ছায়া ঝুলছে না, ওটা নাকি? কই কই? বলতে বলতে সব কটা ছুটে এলো গাছের নিচে। বলহরির তখন যায় যায় অবস্থা। মশাল হারিকেন ওরা উঁচিয়ে ধরেছে। আগুনের আঁচে ঝলসে যাচ্ছে গাছের পাতা। বলহরিও পালাতে পারছে না। যাই হোক, শেষেমেশে বাপরে মারে করতে করতে বলহরি লাফিয়ে পালাতে গেল।
অন্ধকারে বুঝতে না পেরে গিয়ে পড়ল ঘাপটি মেরে বসে থাকা এক সঙ্গীর ঘাড়ে। কঁকাতে কঁকাতে সেই সঙ্গীও ওর 14 পুরুষ উদ্ধার করতে শুরু করল। করুক গে বাবা, এক চুলের জন্য রেহাই পেয়ে গেছে বলহরি, নইলে ওই হারামজাদাগুলোর হাতে কি যে হতো। চ্যাংড়াগুলো তারপরে অনেকক্ষণ নিচে বসে থাকলো। উদ্দণ্ড নৃত্য করছে, খাট বাজিয়ে হেঁড়ে গলায় গান গাইছে, হাসতে হাসতে ওর গায়ে ঢলে পড়ছে। বলহরি নিঃশব্দে উপরে বসে থেকে তাদের দেখছে আর ভাবছে কতক্ষণ এই আপদগুলো বিদেয় হয়। সত্যি কি দিনকাল পড়ল গো, ভাবলে বলহরির বুকটা হু হু করে ওঠে। এই পৃথিবীটা আর বাসযোগ্য রইল না। কোথায় ভেবেছিল টিকিট যখন পাচ্ছে না, যতদিন থাকবে মৌজ করে থাকবে, যারা যারা ওকে হেনস্থা করেছে সব সুদে আসলে উসুল করে নেবে। ধুত ধুত, সব পুরো পাল্টে গেল। এইভাবে টিকে থাকার কোনো মানে হয় না। হঠাৎ বহুদূর থেকে অস্পষ্ট একটা গুরু গুরু শব্দ। বলহরি কান খাড়া করল, কিসের শব্দ? মগডালে উঠে দাঁড়িয়ে চোখ সরু করে দেখতে থাকল। একটা বিন্দু মনে হচ্ছে না আলোর, একটু একটু করে বড় হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, তাই তো, একটা মোটর সাইকেল। লোকটা কে এখনো কিন্তু বোঝা যাচ্ছে না। নলহাটি থেকে গোবর্ধনপুর অনেকটা পথ, প্রায় 100 মাইল। তবে বীরেশ্বরের কাছে এ দূরত্ব নস্যি। ওর এই দু চাকার পক্ষীরাজ যতক্ষণ ফিট, বীরেশ্বর থোড়াই পরোয়া করে। আর এই বাইক হচ্ছে 2 in 1, ওর প্রোগ্রামের বিশেষ আকর্ষণ। কাল রাতে শো ছিল নলহাটিতে, দারুণ জমেছিল। মেলার মাঠে গিজগিজ করছিল কালো মাথারা। উদ্যোক্তারা খুব খুশি। চুক্তি যা হয়েছিল তার চেয়েও 1000 টাকা বেশি দিয়েছে। শুতে শুতে অনেক রাত। তারপর সকালে লুচি, তরকারি, মিষ্টি এসব দিয়ে জলযোগ সারার সময় পঞ্চায়েত প্রধান বিশু মণ্ডল যখন খুব করে অনুরোধ করল যে দুপুরে 4টি মাংস ভাত খেয়ে যেতে, বীরেশ্বর ফেলতে পারল না। খেতেও বড্ড ভালোবাসে। দলবল অবশ্য সরঞ্জাম নিয়ে ম্যাটাডোরে বেলাবেলি রওনা হয়ে গিয়েছে। আজ সন্ধে 7টায় গোবর্ধনপুরে আবার শো। জাদু সম্রাট বীরেশ্বরের ইন্দ্রজাল। এই পর্যন্ত ঠিকই ছিল। গোলমালটা হলো খাওয়ার পরে একটু গড়িয়ে নিতে গিয়ে। বিশুবাবু ঠেলে ঠুলে 4টেই যদি তুলে না দিত তাহলে তো একেবারে কেলেঙ্কারি হয়ে যেত, শোটাই করা যেত না।
তবু এতখানি পথ, 7টায় পৌঁছানো অসম্ভব। বীরেশ্বর হড়বড়িয়ে বাইকে স্টার্ট দিল। এই সময় একজন অল্পবয়সী ছোকরা বলল, স্যার একটা শর্টকাট রাস্তা আছে, পাকা রাস্তা। তবে ছেলেটা যেন একটু ঢোক গিলল। বীরেশ্বর তাড়াতাড়ি জিজ্ঞাসা করে, আরে কি বলবে তাড়াতাড়ি বলো। তবে আবার কি, ওই পথ দিয়ে যাব, এমনিতেই অনেক দেরি হয়ে গিয়েছে, আর শর্টকাট রাস্তা হলে আমার তেলটাও তো বাঁচবে। বিশু মোড়ল ছেলেটাকে দাবড়া দিয়ে বলে, আহ রোহিণী, কি আবল তাবল বকতেছ, থামো দেখিনি। না না ম্যাজিশিয়ান সাহেব, ওই রাস্তা দিয়ে গিয়ে কাজ নেই, আপনি হাই রোড ধরেই যান। বীরেশ্বর অ্যাডভেঞ্চার প্রিয় মানুষ, রহস্যের গন্ধ পেয়ে সে আরো বেঁকে বসে। বাইকের স্টার্ট বন্ধ করে বলল, প্রধান সাহেব ব্যাপারটা কি খুলে বলুন তো, চোর ডাকাতের ভয়? আমার কি করবে, টাকা কড়ি তো সঙ্গে বিশেষ নেই। মোড়ল বলে, না না, ঠিক চোর ডাকাত নয়, লোকে বলে ওই ঝাপড়াডাঙ্গার জঙ্গল, সেখানে ইয়ে মানে ওই আর কি নানা রকম উৎপাত, কয়েকজন নাকি ভয়টয় পেয়ে একেবারে, তাই আর কি। হা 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 হা। বিশুবাবুর কথা শেষ হওয়ার আগে বীরেশ্বর শব্দ করে হেসে উঠল। বলল, প্রধান সাহেব আপনি নিশ্চিন্তে থাকুন, আমার ওসবে এক ফোঁটা বিশ্বাস নেই, ভয় তো দূরের কথা। প্লিজ আমাকে শর্টকাট পথটা বাতলে দিন তো, অনেক দেরি হয়ে গিয়েছে, আমার শো বন্ধ হয়ে যাবে। তো সেই পথ ধরেই শাঁ শাঁ করে ছুটছে বীরেশ্বরের পক্ষীরাজ, মানে মোটর সাইকেল। মাঝে মধ্যে একটু আধটু ভাঙাচোরা থাকলেও মোটের ওপর রাস্তাটা ভালো, গাড়ি ঘোড়া প্রায় নেই, ফলে বেশ তাড়াতাড়ি আসা যাচ্ছে। ঘণ্টাখানেক একটানা আসার পর একটা মোড়। বীরেশ্বর মোটর বাইকটা আসতে করল। হ্যাঁ ঠিকই আছে, রাস্তা মিলে যাচ্ছে, এইবার তাহলে বাঁ দিকে ঘুরতে হবে। বীরেশ্বর গাড়ি ঘুরিয়ে আবার স্পিড তুলে দিল। সূর্য পশ্চিম দিগন্তের একটু ওপরে, দুদিকে ছড়ানো ধানক্ষেত, গ্রাম, রাস্তা দিয়ে দু একজন লোক চলাচল করছে, কিন্তু একটাও গাড়ি বা সাইকেল কিছু অপোজিট দিক থেকে আসছে না।
একটু পরে পথ আরও নিলিবিলি হয়ে এলো। সূর্য অর্ধেক ডুবে গিয়েছে, কমলা আলোয় ভেসে যাচ্ছে চারদিক। বীরেশ্বর একা, আরোর পক্ষীরাজের গর্জন। দূরে অনেকখানি দিগন্ত, আকাশ জুড়ে ঝাপসা পাহাড়ের মতো। পথ তারই মধ্যে মিশে গিয়েছে। ও, তাহলে ওটাই ঝাপড়াডাঙ্গার জঙ্গল। দেখতে দেখতে জঙ্গলের মুখে এসে পড়ল বীরেশ্বর। গাছপালার ঠাস বুনোটে ভেতরের পথটা সুড়ঙ্গের মতো, এক ফোঁটা আলো নেই। বীরেশ্বর বাইকের হেডলাইটটা জ্বেলে দিল। বাবা, জঙ্গলটা কেমন থমথমে! জন্তু জানোয়ার না হোক, পাক পাখালির ডাকও তো শোনা যায়। এখনো তো তেমন রাত হয়নি, শিয়ালের ডাক পর্যন্ত শোনা যাচ্ছে না। পাক পাখালি নেই নাকি একটাও? সামনে হলুদ আলোর বৃত্ত কাঁপছে, গাড়ির হেডলাইট। দুপাশে মিশমিশে অন্ধকার। বীরেশ্বরের শরীরটা যেন সত্যি ছমছম করে উঠল। ও, তাহলে এই জঙ্গলের কথাই মোড়ল বিশুবাবু বলেছিল। বোগাস, যত সব বাজে কথা। আরে, বীরেশ্বরের শরীর বেয়ে একটা কাঁপুনি নেমে গেল যেন। ওটা কে? হেডলাইটের ফোকাসে স্পষ্ট দেখল একটা কে যেন শুয়ে আছে রাস্তার ওপর, দু হাত দুদিকে ছড়ানো, কোনো মানুষ। কয়েক সেকেন্ডের মধ্যে কাছাকাছি চলে এলো বীরেশ্বরের বাইক। এখন স্পষ্ট দেখা যাচ্ছে একটা মাঝবয়সী লোক, লাল ধুতি ফতুয়া পরনে, চোখে চশমা, উপুড় হয়ে পড়ে আছে। আরে, গাড়ি চাপা পড়েছে নাকি? কোনো রক্তটক্ত তো নেই। এমন বিচ্ছিরিভাবে রাস্তা জুড়ে শুয়ে আছে যে পাশ কাটিয়ে যাওয়াও যাবে না। একটু দূরে বাইক দাঁড় করিয়ে নামল বীরেশ্বর। মহা মুশকিল তো, এমনি তো তাড়া আছে, শো শুরু হয়ে যাবে, কি করা যায়? এ কি বেঁচে আছে নাকি টেসে গিয়েছে? ও মশাই, শুনছেন? ও মশাই, এই যে। গলা ফাটিয়ে বেশ কয়েকবার হাঁক দিল বীরেশ্বর। না, কোনো সাড়া শব্দ নেই ব্যাটার। এক পা এক পা করে এগিয়ে গেল বীরেশ্বর। আরে, টেনে তুলে সরাতে হবে। কাছাকাছি এসে যেই না ঝুঁকে পড়েছে, লোকটা অমনি তড়াক করে উঠে দাঁড়ালো। ছিটকে কয়েক পা পিছিয়ে গেল বীরেশ্বর। লোকটা তেড়িয়া গলায় বলল, বলি ব্যাপারটা কি, গায়ে হাত দিচ্ছিলে কেন হঠাৎ করে?
বীরেশ্বর তখন কুলকুল করে ঘামছে। মিনমিন করে বলল, কি করব, আপনি তো সাড়াই দিচ্ছিলেন না। দিইনি দিইনি, বেশ করেছি, তোমার তাতে কি? আহা, রাস্তা জুড়ে শুয়ে আছেন, আমি যাব না নাকি? বেশ করেছি শুয়ে আছি, তোমার বাপের রাস্তা নাকি? হ্যাঁ? বীরেশ্বর বলে, আহ, আপনি চড়ছেন কেন? আমি তো সত্যি কথাই বললাম, রাস্তা জুড়ে কেউ শুয়ে থাকে? আমাকে যেতে হবে তো নাকি? হ্যাঁ হ্যাঁ, জানি জানি, কত রাজকার্যে যাবে তুমি, ম্যাজিক দেখাবে তো গোবর্ধনপুরে, লোককে বোকা বানাবে। বিগলিত বীরেশ্বর। লোকটা তাকে চেনে তার মানে। কি কাণ্ড? আজ্ঞে আপনি আমাকে চেনেন দেখছি। চিনি মানে? বিলক্ষণ চিনি। তুমি হলে গে জাদু সম্রাট বীরেশ্বর, তোমায় চিনব না? কিন্তু তুমি যে আমায় চিনতে পারলে না হে। আস্তে আস্তে সাহস ফিরে পাচ্ছে বীরেশ্বর। পরিচিত লোক, তবে একটু খটকা লাগছে, এই নির্জন জঙ্গলের রাস্তায় উবুড় হয়ে শুয়ে পড়েছিল কেন? বীরেশ্বর মিনমিন করে বলে, না মানে একটু যেন চেনা চেনা লাগছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। লোকটা অকারণে কেমন করে যেন হাসল, বলল, ঠিকই তো ঠিকই তো, কত লোক দেখছো, কতজনকে টুপি পরাচ্ছ রোজ, কতজনের কাপড় খুলছ, সবাইকে কি আর মনে থাকে? আমি অবশ্য তোমায় সারা জীবন ভুলিনি, তুমি যা করেছ। বীরেশ্বর একটু হেসে বলে, যদি একটু পরিচয় দেন নিজের। দেব হে দেব, অত তাড়া কিসের? বীরেশ্বর বলে, না মানে আপনি তো জানেন যে আমার শো আছে। তা থাকুক গে, সব জায়গায় সব সময় কি সময়ে পৌঁছানো যায় জাদুকর? আচ্ছা, তোমার বলহরিকে মনে আছে? বল্লভপুরের সাধু বলহরি? বলহরি, বল্লভপুর। হ্যাঁ, এখন যেন একটু চেনা চেনা লাগছে। কোথায় যেন বীরেশ্বর দেখেছে লোকটাকে, কিন্তু কিছুতে মনে করতে পারছে না, কিছুতেই মনে পড়ছে না। লোকটা বলে, বুঝেছি বাপু, মনে পড়ছে না তো, জানতাম। সে কি আজকের ব্যাপার, নয় নয় করে 7-8 বছর পেরিয়ে গেছে।
তাহলে আমি তোমাকে চিনিয়ে দিই কেমন? বল্লভপুরের বুড়ো শিবতলায় সাধু বলহরির আখড়া। লোকে বলে সাধুর নাকি অলৌকিক ক্ষমতা, দিব্য দৃষ্টিতে সব দেখতে পায়, ভূত ভবিষ্যৎ বলে দেয়, শূন্য থেকে প্রসাদী ফুল ধরে এনে ভক্তদের দেয়, মন্ত্র পড়ে তাবিজ কবজ দেয়। ভালোই চলছিল বলহরির, ভিড় খুব। দূর দূর গা গঞ্জ থেকে মানুষজন রুগীরা আসত সাধু বাবার কাছে প্রসাদ নিতে। এই সময় একদিন তুমি এলে, তখন বিকেল। আমার আখড়ায় খুব ভিড়, অনেক লোকজন, প্রায় মেলা বসে গিয়েছে। তুমি দূরে দাঁড়িয়ে সব দেখছিলে। হঠাৎ ভিড় ঠেলে এগিয়ে এলে। তোমার সঙ্গে কয়েকজন ছেলে ছোকরা ছিল। এইবার মনে পড়ে গিয়েছে জাদুকর বীরেশ্বরের। হ্যাঁ হ্যাঁ, এই সেই মাল। পাশের গ্রাম মল্লারপুরে রাতে ওর শো ছিল। সাধুর অলৌকিক ক্ষমতা শুনে সে চলে এসেছিল বল্লভপুরে। ওমা, এসে দেখে পুরো ভণ্ড। দিনের পর দিন পাতি হাত সাফাইয়ের খেলা দেখিয়ে সরল সাদাসিধে লোকগুলোকে বোকা বানাচ্ছিল। বীরেশ্বরের আর সহ্য হয়নি, সোজা ভিড় ঠেলে এসে চ্যালেঞ্জ করেছিল। হাঁ হয়ে যাওয়া ভক্তদের সামনে সাধুর ম্যাজিকগুলো দেখাতে শুরু করেছিল। বীরেশ্বর শুনল লোকটা বলে যাচ্ছে, আমি কি তোমার কোনো ক্ষতি করেছিলাম হে জাদুকর? তুমি যে সবার সামনে আমাকে উলঙ্গ করে দিলে। তবুও আমি বললাম, তুমি আমার চেয়ে বড় তান্ত্রিক, আমি তোমাকে প্রণাম করছি। তুমি কোনো কথা শুনলে না, আমাকে সবার সামনে অপমান করলে, সব কিছু ফাঁস করে দিলে। বললে এইসব হাতের কারসাজি, কোনো ক্ষমতা টমতা নেই। আমার এত বড় সর্বনাশ করে তুমি হাসতে হাসতে চলে গেলে। তারপর কি হয়েছিল তুমি জানো? বেধড়ক পিটুনি দিয়ে আমাকে মাথা কামিয়ে লোকজন আমাকে গ্রাম থেকে বের করে দিয়েছিল সেই রাতেই। আমার আর কোথাও যাওয়ার জায়গা ছিল না। সেই রাতে আমি গলায় দড়ি দিয়েছিলাম। তারপর থেকে তোমাকে খুঁজে বেড়াচ্ছি। তোমার এত বড় ভালোবাসার প্রতিদান দিতে হবে না? বীরেশ্বরের আর কথা বলার ক্ষমতা নেই। সারা শরীরে হিমস্রোত ওঠানামা করছে, হাতে পায়ে খিঁচুনি দিচ্ছে। ওর কাছে গোটা ব্যাপারটা এখন পরিষ্কার। এ বলহরি নয়, বলহরির চন্দ্রবিন্দু। ওকে ধরার জন্য ইচ্ছা করেই পড়েছিল রাস্তা জুড়ে।
বলহরি চন্দ্রবিন্দু আবার তাকে বলে, কি হে জাদু সম্রাট, চুপ করে আছো কেন? দেখাও ম্যাজিক দেখাও। সঙ্গে সঙ্গে মাথার ওপর কোত্থেকে এক পাল বাদুড় চক্কর কাটতে শুরু করল। কি তীক্ষ্ণ শীষ আর ডানার ঝটপটানি তাদের! তবে কি ভয়ে পেয়েই আজ বীরেশ্বরকে বেঘরে মরতে হবে? স্রেফ ভয়, আর কিছু করার ক্ষমতা তো নেই বলহরির। নেই, সত্যিই কি নেই? গলা টিপে ধরবে? না, তা পারবে না মনে হয়। ওর তো কায়া নেই, শুধু ছায়া। পা দুটো ঠক ঠক করে কেঁপে যাচ্ছে। বীরেশ্বর এইগুলো ফিসফিস করে নিজের সঙ্গে কথা বলে যাচ্ছে। বলহরির ভূত বলে, কি হে কর্তা, ম্যাজিক দেখাবে না তাহলে? তা আমার জাদুটাই দেখো না হয়। বলতে বলতে অদৃশ্য হয়ে গেল বলহরি। খ্যাঁক খ্যাঁক করে হাসির শব্দ। বীরেশ্বর ঘাড় উঁচিয়ে দেখে শূন্যে ভাসছে। পরক্ষণেই বলহরি লম্বা হতে থাকল। দেখতে দেখতে ঢ্যাঙা তাল গাছ, চোখ দুটো গোল গোল, রাগে ফুঁসছে। খুব তো ম্যাজিক দেখাও, পারবে রকম? এইবার যদি তোমাকে ঘেঁটি ধরে তুলে আনি ওপরে, কেমন লাগবে? হা হা হা। আচমকা অট্টহাসিতে ফেটে পড়ল বীরেশ্বর। সে হাসি গাছে গাছে ধাক্কা খেয়ে বাজতে লাগলো। বাদুড়ের ঝাঁক নিমেষে হাওয়া হয়ে গেল। কিছুটা দূরে থমকে দাঁড়িয়ে পড়েছে বলহরি। সন্দিগ্ধ দৃষ্টিতে দেখছে বীরেশ্বরকে। ব্যাপারখানা কি? ঢেঁটা লোকটা ভয় না খেয়ে উল্টে বিকট হাসছে। ওকে ভয় দেখাতে চাইছে নাকি? মতলব তো সুবিধার নয়। কি হে, হাসছো যে বড়? হাসির কথা বললাম নাকি তোমাকে? বীরেশ্বর বলে, হাসির কথাই তো। তুমি তো আর মানুষ নয় হে সাধু বাবা, তোমার তো শরীর নেই, আমায় ধরবে কি করে? আমিও কি ধরতে পারবো তোমায়? কিছুই তো নেই তোমার, স্রেফ একখানা ছায়া হয়ে আছো এখন। বলহরি চুপ। শোনো হে বলহরি, তোমার দেহ নেই, তাই যখন খুশি অদৃশ্য হতে পারো। পারবে আমার মতো আস্ত একখানা শরীর নিয়ে অদৃশ্য হতে? এই দেখো। বলহরি হতভম্ব হয়ে দেখল জাদুকর হাওয়া, কোথাও নেই। কয়েক সেকেন্ডের মধ্যে আবার ফিরে এলো ওর মোটর বাইকের পাশে।
আরে এ তো সাংঘাতিক মানুষ, ও চন্দ্রবিন্দু হয়েও বলহরি বীরেশ্বরকে দেখতে পেল না। না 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 না, এর সঙ্গে বেশি পেছনে লাগাটা বোধহয় ঠিক হবে না। এই ভেবে বলহরি চটপট ফের গাছের মগডালে লুকিয়ে পড়ল। সেখান থেকেই বলল, যাকগে, যাও যাও, আর কথা বাড়িও না। এবার বীরেশ্বরের পালা। মোটর বাইকে বসে সে হেঁড়ে গলায় চেঁচিয়ে উঠে বলল, কই গেলে গো বলহরি, তোমার মূর্তিখানা দেখাও, তারপর দেখবে কি করি। হ্যাঁ, এই বলে যাচ্ছি, বেশি ট্যান্ডাই ম্যান্ডাই আমার সঙ্গে যদি করো না, আস্ত জঙ্গলটাই এরপর ভ্যানিশ করে দেবো, তখন ফ্যাঁ ফ্যাঁ করে চারদিকে ঘুরে বেড়াবে, মনে থাকে যেন। বীরেশ্বরের বুকের মধ্যে এখনো কিন্তু ধকধক করছে। তার জামা প্যান্ট ভিজে গেছে ঘামে। প্রাণের দায়ে সাংঘাতিক ঝুঁকি সে নিয়েছে। সম্মোহন বিদ্যা সে শিখেছিল গুরুর কাছে, সেটা যে এই কায়াহীন ভূতের ওপরেও এরকম অভ্যর্থ কাজ করবে নিজেও ভাবতে পারেনি। প্রণাম তার গুরুকে। ইঞ্জিনে ঝড় তুলে বীরেশ্বরের মোটর বাইক এগিয়ে চলল গোবর্ধনপুরের দিকে।